রাতের খাবারে ভাত না খেয়ে এইভাবে রান্না করে খান। আর এই খাবার যখন রাতের খাবারে তৈরি করবেন, সবাই কিন্তু কবজি ডুবিয়ে খাবে। ছোটোখাটো অনুষ্ঠানে বাসায় যদি এই আইটেমটা করেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে আপনার এই রেসিপির। আজকের রেসিপিটা একদমই রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে ঘরে তৈরি করার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যারা আমার রেসিপি ফলো করেন, তারা কিন্তু এভাবে করতে পারেন। এই রান্না করার জন্য প্রথমে একটা হাঁড়িতে 1.5 লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিতে হবে। তেল না দিলে এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর আঠালো আঠালো হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে আজকের রেসিপিটি। এখানে আমি চাউমিন নিয়েছি এক প্যাকেট, আর চাউমিনের পুরোটা প্যাকেটেরই আমি খুলে দিয়ে দিলাম। দেখে চাউমিনটাকে সিদ্ধ করে নেব খুব ভালো করে। এটা সিদ্ধ হতে সময় লাগবে 7 থেকে 8 মিনিটের মতো। 7-8 মিনিট সিদ্ধ করার পর একটা একটু চেপে দেখে নেবেন সিদ্ধ হলো কিনা। যখনই বুঝবেন সিদ্ধ হয়ে গেছে, তখন তুলে সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিবেন। এতে করে একটা আরেকটার সাথে লেগে যাবে না। আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। আর এখন আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। যে বাটিতে রাখলাম সেই বাটিতেও কিন্তু একটু তেল দিয়ে দিলাম, আর উপর থেকে আরও একটু তেল দিয়ে দিলাম। সস তৈরি করে নিচ্ছি, তাই আমি এখানে নিয়েছি সয়া সস 4 টেবিল চামচ পরিমাণ, সুইট চিলি সস নিয়েছি আমি 2 প্যাকেট, আর টমেটো সস দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, ভিনেগার 1 টিস্পুন পরিমাণ। এখন খুব ভালো করে সবগুলো সস একত্রে আমি মিশিয়ে নিচ্ছি। এটা একটা পাশে রেখে দিব। আর যেই প্যানে রান্না করব সেই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখানেও প্রায় 4 টেবিল চামচ পরিমাণ তেল আর রসুন কুচি, আদা কুচি অ্যাড করে দিলাম। এখানে মুরগির বুকের মাংসটা আমি ছোটো ছোটো করে কেটে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা মুরগির বুকের মাংস দিয়ে দিলাম। আপনি যে পরিমাণ রান্না করবেন সেই পরিমাণ অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ আর 1 স্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দিলাম মাশরুম। আর এখন আমি খুব ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। আর চাইনিজ রান্নাগুলো কিন্তু উচ্চ তাপে রান্না করতে হয়, মানে হাই হিটে। এখানে আমি দিয়ে দিলাম গাজর আর দিয়ে দিলাম আমি কিছু বরবটি, একটু লম্বা লম্বা করে কেটে দিলাম, আর 8-10টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু সাইড থেকে ফেলে দিয়েছি, এতে করে ঝালটা সুন্দরভাবে বের হতে পারবে। চাউমিনটা যদি এইভাবে রান্না করা হয়, দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আজকে বাসায় ডিম ছিল না, সকালে যে ডিম ভেজে খাওয়া হয়েছে সেখান থেকে চারটা কুসুম ছিল, সেই কুসুমগুলো অ্যাড করে দিলাম। আমাদের বাসায় আবার অনেকেই কুসুম খায় না, তো কুসুমগুলো আলাদা তুলে রাখা হয়। এখানে আমি দিয়ে দিলাম হলো বাঁধাকপি, আর বাঁধাকপিটা একটু কুচি করে এখানে অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আর স্বাদ মতো লবণটা একটু একটু করে দিতে থাকবেন, যখনই যে ভেজিটেবলটা অ্যাড করবেন সেই অনুপাতে। যে সস বানিয়ে রেখেছিলাম সেই সসটা এখন ঢেলে দিলাম। চুলার আঁচটা হাই হিটে রেখে এখন 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করব, তারপর বাকি উপকরণগুলো কিন্তু অ্যাড করে দিব। আসলে এই উপকরণগুলো কিন্তু সবার বাসায় থাকে, যদিও মনে হচ্ছে একটু বেশি উপকরণ লাগছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো ইউক্যানের একটা হাঁড়ি সেট, এটাকে 6 পিসের হাঁড়ি সেট বলে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা হাঁড়ি সেট, স্কাই ব্লু কালার। কার লাগবে এই সুন্দর স্কাই ব্লু হাঁড়ি সেটটা বলেন তো? বড় যেই হাঁড়িটা, এটা কিন্তু 32 সেন্টিমিটার। 1 থেকে 1.5 কেজি চাউলের পোলাও এটাতে অনায়াসে রান্না করা যাবে, আরও বেশিও নিতে পারে, 3 কেজির মতো বা 4 কেজির মতো মাংস রান্না করতে পারবেন।
আর এটার সাথে থাকবে মাঝারি সাইজের আরও একটা হাঁড়ি, যেটাতে আপনি অনায়াসে 1 কেজি চাউলের পোলাও রান্না করতে পারবেন। এটা কিন্তু ইউক্যানের একটা হাঁড়ি সেট, খুবই সুন্দর, হাই কোয়ালিটি, হ্যান্ডেলগুলো একদম ঢালাই করে লাগানো। প্রত্যেকটা হাঁড়ির পিছনেই কিন্তু খোদাই করে ইউক্যান লেখাই থাকবে। আর প্রত্যেকটা হাঁড়ির সঙ্গে থাকবে ঢাকনা। এটা তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা। যার এই সুন্দর কিউট হাঁড়ি সেটটা লাগবে, স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে কিন্তু এই হাঁড়িগুলোতে পোলাও, মাংস যেটাই রান্না করেন না কেন লেগে যাবে না, পুড়ে যাবে না। এগুলো প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি বিদেশি হাঁড়ি, যার লাগবে নিয়ে নেবেন। আর আমি যে কড়াইটাতে রান্না করতেছি, এটাতে রান্না করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এই ধরনের হাঁড়ি বা কড়াইগুলোতে যখন আমরা রান্না করি, আমাদের মন ভালো হয়ে যাওয়ার মতো, কারণ এগুলোতে রান্না করলে লেগে পুড়ে যায় না। এখানে আমি আমার পছন্দ মতো কিছু ভেজিটেবল অ্যাড করে দিলাম, ক্যাপসিকাম, তারপরে এখানে আমি দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, তারপর দিয়ে দিলাম বাঁধাকপি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন। আর এই পর্যায়ে যে ভেজিটেবলগুলো দিলাম, এগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না, কিছুটা ক্রিস্পি থাকবে। আর এই সবজিটা ক্রিস্পি থাকার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি চিকেনের কিছু নাগেট দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর নাগেটগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, ভাজা নাগেটগুলো দেওয়ার কারণে কিন্তু খুব বেশি সময় রান্না করতে হয় নাই। 1 টিস্পুন পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। আর এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যদি টেস্টিং সল্ট না দিতে চান, স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আপনারা টেস্ট বুঝে লবণ যদি লাগে আর একটু অ্যাড করে নেবেন। হয়ে গেল খুবই মজাদার চাইনিজ একটা চাউমিন রান্না। আর এটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদকে হার মানিয়ে আপনি ঘরেই তৈরি করতে পারেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী।